বন্ধুরা, এখানে তোমরা যে উদ্ভিদটি দেখতে পাচ্ছ এর নাম বেড়া চিতা, বা কেউ কেউ একে রাঙা চিতাও বলে থাকে। এর আরও অনেক নাম আছে, যেমন devil's ব্যাকবোন, অর্থাৎ শয়তানের মেরুদণ্ড, বা red bird flower, sliper flower. এর ফুলগুলো অনেকটা ওই লাল পাখির মতো দেখতে, এই জন্য একে red bird ফ্লাওয়ারও বলা হয়। আর এর সায়েন্টিফিক নাম হচ্ছে euphorbia tithymelodies. আর এর ডাঁটা ভাঙলে সাদা রঙের কষ বেরোয়, যেটা আমাদের স্কিনের পক্ষে ক্ষতিকর। আর হচ্ছে বেশ ঘন ঝোপ আকারে জন্মায় এগুলো, উচ্চতা বেশি হয় না, দুই থেকে তিন ফুট হয়। আর হচ্ছে এগুলো বেড়াতে দেওয়া হয়, লোকজনেরা এটা বেড়া হিসেবে কাজে লাগায়। এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। এই ফুলে একটা মানে মধু মধু আছে, ওই মধুগুলো আমরা ছোটোবেলায় যখন স্কুলে যেতাম রাস্তার পাশে হয়ে থাকতো, ওগুলো আমরা খেতাম। এছাড়া এর দণ্ডগুলো আমরা তুলে নিয়ে আসতাম, ওইগুলোর ওই দণ্ডগুলো ভেতরে ফাঁপা থাকতো, এক প্রান্ত জলে ডুবিয়ে আর এক প্রান্ত প্রান্তে মুখ দিয়ে টানলে জল বেরিয়ে আসতো, যেগুলো নিয়ে আমরা খেলা করতাম ছোটোবেলায়।